গত বুধবার 8ই অক্টোবর পালিত হলো ভারতীয় বায়ুসেনা 93তম বর্ষপূর্তি। কিন্তু সামাজিক মাধ্যম জুড়ে শুধু আলোচনা হচ্ছে সেই দিনের অনুষ্ঠানের খাবারের মেনু নিয়ে, জানিয়ে বড্ড আতে ঘা লেগেছে আমাদের সন্ত্রাসী প্রতিবেশী পাকিস্তানের। ভারতীয় বায়ুসেনার মেনুতে ছিল রাওয়ালপিন্ডি চিকেন টিক্কা মশলা থেকে বাহাওয়ালপুর নান বা ডিজার্টে বালাকোট টিরামিসু এবং মুরিদকে মিঠা পান। বুঝলাম পাকিস্তান খেতে পায় না, এইসব খাবারের নামও হয়তো শোনেনি, তা বলে এইভাবে রোস্ট করবেন ওদের? পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হয়তো এই খাবারের মেনু দেখে আবার বাটি হাতে বসে পড়বেন বিশ্বব্যাংকের সামনে, যাতে তিনিও এই খাবার খেতে পান। আর ভারতীয় বায়ুসেনার কাছে আবেদন, আমরা যেন প্রত্যেক বছর আপনাদের মিসাইলের রোস্ট হয়ে যাওয়া পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটির নামে আরো খাবারের পথ দেখতে পাই। তাই ভারতীয় বায়ুসেনাকে স্যালুট, পাকিস্তান বাটি হাতে ঘুরতেই থাকুক। আর এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi।